নমস্কার। ভালো নেই, ভালো থাকতে চান, কি করবেন ভালো থাকতে ২১টি রবিবারে? নমস্কার। কিছু কিছু পরিবর্তন আপনার জীবনে আনতে পারে ভাগ্যের আমূল পরিবর্তন। সচেতন ব্যক্তিরা অনেক কিছুই মেনে চলেন, তাই তো তারা সফল। আপনি যদিও সচেতন মানুষ, কিন্তু ভাগ্যের বিরূপ প্রভাবে কোনোভাবেই সফলতা পাচ্ছেন না। তবে আজকের অনুষ্ঠান আপনার জন্য। অনুষ্ঠানটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। যারা আমার অনুষ্ঠানের নিয়মিত দর্শক তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি কেউ আমার অনুষ্ঠান প্রথমবার দেখছেন হয়, যদি আমার অনুষ্ঠান ভালো লাগে, মনে হয় কাজে আসবে, তবে অনুষ্ঠানটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব, লাইক ও ফলো করতে ভুলবেন না। যারা চাইছেন আমার পরামর্শ নিজের বা প্রিয়জনের জন্মছক বিচার করাতে, প্রয়োজনীয় প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে জন্মছকের সমস্যা দূর করতে, তারা আমার যে কোনো চেম্বারে আসতে পারেন। দূরের দর্শকরা অনলাইন চেম্বারে হোয়াটসঅ্যাপ ভিডিও কলে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের দর্শকরাও যোগাযোগ করতে পারেন অনলাইনে। চেম্বার ও অনলাইন চেম্বারের নাম্বার স্ক্রলে যাচ্ছে, অবশ্যই বুকিং করে নেবেন প্রয়োজন হলে। দেখুন, ভালো থাকতে কে না চায়? প্রত্যেকে বেঁচে থাকে ভালো থাকার স্বপ্ন নিয়ে। জীবনের সব চাহিদা কিন্তু নিজে নিজেই পূরণ হয় না। যাদের হয় তারা অতি ভাগ্যবান। আপনি যদি ভাগ্যবান হন তবে তো কথাই নেই। নিজেকে সচেষ্ট করুন, আপনার চেষ্টাই পারবে আপনাকে ভালো রাখতে। যারা অনেক চেষ্টা করেও অর্থ রোজগার করতে পারছেন না, সামান্য এলেও তা ধরে রাখতে অর্থাৎ সঞ্চয় করতে পারছেন না, তাদের জন্য বলছি, যে কোনো একটি রবিবার সন্ধ্যার পর আরম্ভ করুন এই উপাচারটি। জোগাড় করুন শিয়ার সিঙ্গি। কোনো বড় দশকর্মা ভাণ্ডারে পেয়ে যাবেন শিয়ার সিঙ্গি। 100 গ্রাম সিঁদুর, সর্ষের তেলের প্রদীপ ও ধূপ। আরও লাগবে একটি সাদা রঙের আসন। সাদা আসন না থাকলে সাদা সুতির নতুন কাপড় কিনে নিতে পারেন। রবিবার সন্ধ্যার পর সাদা আসনে পশ্চিম দিকে বসবেন, সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন, সম্ভব হলে একটু ধূপ বা ধূপকাঠি জ্বালাবেন।
তামার পাত্রে 100 গ্রাম সিঁদুর রাখবেন, তার ওপর শিয়ার সিঙ্গিটি রাখবেন, অর্থাৎ শিয়ার সিঙ্গির নিচে রইল 100 গ্রাম সিঁদুর। তারপর প্রথম রবিবার, অর্থাৎ যে রবিবার থেকে আপনি আরম্ভ করছেন ওই দিন নিম্ন মন্ত্রটি 1008 বার যারা পদ্মবীজের মালায় জপ করবেন 10 মালা জপ করবেন। মন্ত্রটি হলো ওং আকর্ষয় সোয়াহা। আবারও বলছি, মন্ত্রটি হলো ওং আকর্ষয় সোয়াহা। এরপর থেকে বাকি 20টি রবিবার 108 বার করে মন্ত্রটি জপ করবেন। পরপর 21টি রবিবার করা যেতে পারে। যদি মাঝে গ্যাপ হয়ে যায় তবে হিসেব করে 21টি রবিবারই করতে হবে। প্রথম দিন 1008 বার জপ করার পর সিঁদুর সহ শিয়ার সিঙ্গিটি একটি ছোট স্টিলের কৌটোতে তুলে নেবেন। আপনি যদি ব্যবসায়ী হন তবে ব্যবসা প্রতিষ্ঠানের ক্যাশ বাক্সেও রাখতে পারেন। আর যদি চাকরিজীবী হন তবে বাড়িতে ঠাকুরের আসনেই রাখতে পারেন। চাইলে যে কেউ ঠাকুরের আসনে রাখতে পারেন। পরের রবিবার আবার একই নিয়মে সাদা আসনে পশ্চিম দিকে বসে প্রদীপ ধূপ জ্বালিয়ে আবার মন্ত্রটি 108 বার জপ করবেন। জপ হয়ে গেলে আবার স্টিলের কৌটোতে ভরে ঠাকুরের আসনে রাখতে হবে। প্রথম রবিবার 1008 বার জপ, পরের 20টি রবিবার 108 বার জপ। এতে আপনার অর্থনৈতিক ভাগ্য সুগম হবে, যোগাযোগ আসবে, ক্রেতা বৃদ্ধি পাবে, চাকরিজীবীরা বসের সুনজরে পড়বেন, কাজের প্রশংসা পাবেন, ফলস্বরূপ অর্থ বৃদ্ধি পাবে প্রমোশন বা ইনক্রিমেন্টের মাধ্যমে। যাদের হওয়া কাজ আটকে রয়েছে, কোনোভাবেই শেষ হচ্ছে না, ফলস্বরূপ তারা সুফল পাচ্ছেন না, তা খুলে যাবে। দেখবেন খুলে যাচ্ছে বন্ধ ভাগ্যের চাকা। অর্থ সংক্রান্ত সকল বাধা নিবারণের জন্য এটি অত্যন্ত প্রভাবশালী প্রয়োগ। খরচা তো তেমন নেই, করে দেখুন না। আমার ভালো হচ্ছে না, সব ভাগ্যের দোষ। ভাগ্যের দোষ দিয়ে হতাশ হয়ে বসে থাকলে চলবে না, চেষ্টা করতে হবে। এই সামান্য চেষ্টা এনে দেবে অর্থনৈতিক ক্ষেত্রে অসামান্য পরিবর্তন। সঙ্গে এই কথাটি মাথায় রাখবেন, পিতা মাতার আশীর্বাদ যেন থাকে আপনার জীবনে। তাদের সঙ্গে সর্বদা ভালো ব্যবহার করবেন, তাদের যত্ন নেবেন, জীবনের সকল প্রাপ্তি উন্নতি তাদের সাথে শেয়ার করবেন। দেখুন না কতটা তফাৎ পাচ্ছেন 21টি রবিবারে করা শিয়ার সিংহীর উপাচারে। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল।